কত ট্রেন নেই সব হ্যাঁ 90।
জানি না। কয়েকদিন পরে 120 টান।
স্পিডে আইলাম হইলে আরো। আসসালামু আলাইকুম friend, welcome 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 to my official YouTube channel Kazi Siyam and I am Kazi Siyam and welcome watching another a brand new blog. So friends, দেখতে দেখতে আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ইয়েস ফ্রেন্ডস, আমার youtube চ্যানেলে 5 নাম্বার ব্লগ অলরেডি শুট করতেছি আর 4 নাম্বার ব্লগ অলরেডি আপলোড করে দিছি আমাদের নিকলি হাওরেরটা নিয়ে। সো আশা করছি আপনাদের ব্লগটা ভালো লাগছে। সো ফ্রেন্ডস, আজকে হইতাছে জুমাবার, সো সবাইকে জুমা মোবারক। আর ফ্রাইডেতে আমার যেহেতু অফ ডে, তো আজকে আরেকটা নতুন ব্লগ করতে চলে আসলাম। ইয়েস ফ্রেন্ডস, আজকে আমাদের youtube চ্যানেলে 5 নাম্বার ব্লগ। সো আশা করছি আপনাদের ভালো লাগবে। সো এখানে আমি আছি আর জ্যাক আছে তার বাড়িতে, ঠিক আছে। আমি ওইদিকে এখনো যাই না আর জ্যাকরে কল টলও দেই নাই, তো ওরে কল দেবো, তারপরে দেখা যা করে নিব। তো যেহেতু লাল টুকটুকা আছে, তো মানে বাইক আছে, একটু ঘোরাঘুরি হবে, একটু আশেপাশে যাবো আর কি, ঘুরবো। আর এখনো আমার মোটো ব্লগ সেট আপটা নিতে পারি নাই, এখনো একটা হেলমেট নিতে পারি নাই। খুবই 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 দুঃখজনক ব্যাপার, ঠিক আছে। এতদিন আমি মোটো ব্লগ সেট আপটা নিয়ে নিতাম। আপনারা তো জানেন দেশের কেমন অবস্থা ছিল গত সময়গুলোতে। এর মধ্যে আমি কোনো ব্লগ নিয়ে আসি নাই, কারণ ওই সময় মন মানসিকতা তেমন ছিল না যে ব্লগ করব। আপনারা তো জানেন গত সময়গুলোতে দেশে আন্দোলন চলছে আর আমাদের ফাইনালি আমাদের ছাত্র সমাজের বিজয় হয়েছে, আলহামদুলিল্লাহ। এতে আমি খুব খুশি। আল্লাহ তাআলা বিজয় আইনা দিছেন, এটা অনেক বড় একটা পাওয়া ফ্রেন্ডস। তো আশা করছি আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের দেশটাকে সুন্দরভাবে গড়ার তৌফিক দান করবেন। তো ভাই ব্রাদার, যদি আমাদের ব্লগ ভালো লাগে আর আমাদের youtube চ্যানেলটা ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলেন অ্যান্ড বেল বাটনটা অন করে ফেলেন, যেন নেক্সট ব্লগ আপলোড করলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর অবশ্যই একটা লাইক মেরে দিবেন, কমেন্ট করে জানাইবেন যে কেমন হয়েছে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন। সো ফ্রেন্ডস, সঙ্গে থাকেন আর enjoy some real views. Welcome back. So friends, ব্লগে ব্যাক করে ফেললাম অলরেডি। দেখতে পাইতাছেন আমার সঙ্গে আছে জ্যাক এন্ড সজল। সজল আগে কোনো সময় আমাদের ব্লগে আসে নাই, ঠিক আছে, আজকে ফার্স্ট টাইম। আর দেখে নেন, এটা হইতাছে আমাদের সজল ফ্রেন্ডস, ঠিক আছে, নতুন নতুন আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেল। সো ফ্রেন্ডস, আজকে আমরা মানে জুয়েলের বাড়ির কাছে যাইয়া হারে দেখাইতে পারি নাই, হ্যাঁ বাড়ির কাছে গেছি, এই বাড়িছে, তারপরে আবার মায়ের সঙ্গে দেখা হয়ে গেছে। পরে হ্যাঁ আমার লয়ে গেছে একদম পাঁচজনা, ঠিক আছে, পাঁচজনা মরে চলে গেছি মায়ের সঙ্গে। তো ওইখান থেকে আইসা ডিরেক্ট ওদেরকে নিয়ে 6 নম্বরে চলে আসছি। আর দেখতে পাইতেছেন এখন আমরা 6 নম্বরে আসছি। আর 6 নম্বরের আশেপাশে এলাকা দেখতে পাইতেছেন একদম পানি টলো টলো করতেছে, ঠিক আছে, মানে পানি টলমল করতেছে, মানে অনেক পানি ভরপুর আর কি পানি, ঠিক আছে। আর নদীতে পানি আসছে, আর অনেকদিন আগে ব্লগে দেখাইছিলাম না আপনাদেরকে পানি আসছে। তো ফ্রেন্ডস পিছনে দেখতে পাইতেছেন যে নৌকা বাইতেছে আর কি বাচ্চারা, ঠিক আছে। ছোটবেলা নৌকা চালাইছিলাম, এক্সপিরিয়েন্স আছে, বাট প্রায় বহু বছর হয়ে যায় নৌকার মধ্যে উঠি না, মানে নৌকা চালাই না। তো ফ্রেন্ডস 6 নম্বরের আবহাওয়াটা খুবই সুন্দর লাগতেছে আজকে, ঠিক আছে, ঠান্ডা পরিবেশ। এখানে আছে আমাদের সজল, ঠিক আছে। আর তুমি এখানে কি করতেছো? টিকটক করার প্রস্তুতি? তুমি আবারও টিকটকে ফিরে আসছো? হ্যাঁ আবার? এদিক কি একটা ব্লার লয় সজল, এদিকে আসো, তুমি দেখো কি একটা ব্লার দিল ভিডিওর মধ্যে, সেই না করবি নাকি টিকটক? আর এখানে আছে আমাদের লাল টুকটুকা, ঠিক আছে। আমার গাড়ির অবস্থা খুবই মারাত্মক খারাপ অবস্থা, ঠিক আছে। এই যে দেখতে পাইতেছেন একদম বালি টালি একদম ভরপুর, কাদা টাদা লাগায়া, হ্যাঁ মানে গাড়ি ওয়াশ করি নাই, কারণ হইতাছে এখন বৃষ্টির দিন। সো ফ্রেন্ডস এখানে আছে আমার লাল টুকটুকা, গাড়ি ওয়াশ করি নাই বৃষ্টির কারণে, ঠিক আছে। আর কথা হইতাছে গিয়া দেখতে পাইতাছেন গাড়ি কি জানি একটু মিসিং লাগতেছে না, ফাঁকা ফাঁকা লাগতেছে। এই যে এখানে আমাদের এই যে কি বলে এটারে, এটা কি জানি কয়, লুকিং গ্লাস, লুকিং গ্লাস ওই দিন আমি পড়ে গেছিলাম, ভেঙে গেছে।
আবার টিকটক করবো।
তো ফ্রেন্ডস লুকিং গ্লাস ভেঙে গেছে, এই জন্য আর কি একটু ফাঁকা ফাঁকা লাগতেছে আমার লাল টুকটুকারে। আর অলরেডি কত কিলো চলছে চাবিটা কইরা? অলরেডি আমার লাল টুকটুকা চলছে, দাঁড়া, এই যে ফ্রেন্ডস দেখতে পাইতেছেন 36,080 কিলো, এ না 36,801 কিলো চলছে।
আরে
অলরেডি 36,801 কিলো চলছে। আমি কিন্তু গাড়ি লইছিলাম তখন 31,000 কিলো মনে হয়েছিল, ঠিক আছে। আমি 4,000 কিলোর মতো চালাই লাইছি গাড়ি, 4,000 কিলো চালাই লাইছি বল। তো ফ্রেন্ডস 800, তো আর 200 হইলে আমাদের হয়ে যাবে 37,000 কিলো, ঠিক আছে। তো ফ্রেন্ডস আমার লাল টুকটুকা 37,000 কিলো চলার পথে। আর এখানে দেখতে পাচ্ছেন সজলে চশমা পরে একদম পোজ দিয়ে দাঁড়ায় আছে, ছবি টবি ক্লিক কর জুয়েল।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like Like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night.
কত টাইম নাই স্যার?
জানি না।
হ্যাঁ 90।
না
আমাদের 90-এর মধ্যে বাইক চালাই। এই ব্লগ যদি দেখে, এই ব্লগ তো দেখবই।
কেউ গা কি দেখবি
90-এর মধ্যে বাইক চালাও। হ্যাঁ ভালো, আমি মাত্র 40-এর মধ্যে চালাই, আর হ্যাঁ বলে 90 চালাই গাড়ি।
কয়দিন পরে 120 টান খাইলে রাস্তা পায়।
ও পর্দা আশা করবো আমি শেষ।
সানগ্লাসটা একটু বাদ না তুই বাইক সানগ্লাস যা স্পিডে আইলাম হইলে আরো
স্পিড আইল,
আরে বারে খালি
স্পিড আইল, ব্লগের মধ্যে সব আসছে, ঠিক আছে? 90 না গাড়ি চালাও, এটা শুনবো না।
মানে একটু হে ব্রিজটা টান লাগবে, হেটা সামনে গেছি না একবার বাইকটা লইয়া খালি হে হে খালি যায়, হে ব্রিজের সামনে যাই।
হো হো হো
আরে তো সানগ্লাসটা একটু
অনেকক্ষণ ধরে আর কি সিনেম্যাটিক নিয়েছি আর ছবি টবি তুলছি, আর মোবাইলের চার্জও প্রায় একদম সারা শেষ করে ফেলছে। তো এখন তাই তেল লই গেল, সমস্যা কি? ও তেল লইলে হেড হইছে আরেক ব্যাপার, মানে তেল লইলে তাহলে তো এটা আগে কইতি না, তেল হইলে সমস্যা নাই, চলো তেল নিয়ে আসি।
নতুন ড্রাইভার উঠতাম না, না উঠতো নাই।
সো হ্যাঁ
হ্যাঁ নতুন ড্রাইভার, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চলো আমরা তেল নিয়ে আসি, তেল নিয়ে এলে তো কোনো প্রবলেম নেই, ঠিক আছে না? আর তুই চালাইলে সজলে যাইতো না বলে, তোর ড্রাইভিং ভালো না। আমার youtube চ্যানেল নাম kazi siyam, kazi siyam. So friends এখন আমাদের জ্যাক, হ্যাঁ মাত্র গেছে ওইদিকে, মাত্র যাইয়া এখন আবার চলে আসছে, আবার হ্যাঁ নাকি যাইব। জুয়েল 1 লিটার দে তাড়াতাড়ি আয়, 1 লিটার খাওয়ায়া পরে আলা একটা টান দে, 1 লিটার খাওয়াও পরে টান দাও না করতে। এটা হচ্ছে গিয়ে টেকনিক, ঠিক আছে? বাইক, যে বন্ধুর বাইক আছে, ঠিক আছে, আর হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ বাইকওয়ালা বন্ধুরে তেল বইরা দিয়ে আলা তোমরা টানো, সমস্যা নাই, তাইলে বাইকওয়ালা বন্ধুর আপত্তি থাকে না, ঠিক আছে? কিন্তু তেল না বইরা তোমরা টানবা, ওইটা বাইকওয়ালা বন্ধু সহ্য করবো না, ঠিক আছে না? তো ফ্রেন্ডস এখন আমাদের জুয়েল আমাদেরকে তেল বইরা দিব কইছে।
দিমু নে, এটা কি বারা বারা কোন লাগে?
দিব না মনে? না না, এটা ব্লগের মধ্যে প্রমাণ থাকবো। কক এই এমন ভিউ সুন্দর, ছবি সুন্দর হইব।
হ্যাঁ দিমু যা, তুই একটু দাঁড়া।
হ্যাঁ কয় লিটার দিবি কইছস?
1 লিটার
কি টাঙ্কি ফুল করে দিবি কইছস তুই?
ট্যাঙ্কি করে টিয়া নাই।
সো ফ্রেন্ডস আপনারা ব্লগটা এনজয় করেন, ঠিক আছে? আর সিনেমাটিক দেখতে থাকেন, ঠিক আছে?
Welcome back. So friends, ভিডিওতে ব্লগে প্যাক করে ফেললাম অলরেডি অনেকক্ষণ পরে। আর এইখানে আছে আমাদের সজল, ঠিক আছে? আর আমরা এখন আছি নাগরিয়াকান্দি ব্রিজের উপরে, ঠিক আছে? দেখতে দেখতে 6 নম্বর থেকে আমরা অলরেডি নাগরিয়াকান্দির দিকে চলে আসছি। আর আপনাদের কিছু জানানো হয় নাই। আর জ্যাক আছে এই যে পিছনে, এই যে পিছনে আছে, মুড়ি নিতে গেছে, ঠিক আছে? তো আমরা এখন মুড়ি খাবো। গেছিলাম ওইদিকে, ভিতরে গেছিলাম, ভাল লাগে না ওইদিকে যেতে, ঠিক আছে? তো গেলাম কিছু ছবি টবি তুলে আইসা পড়ছে আর কি। সজল কিছু কইবা নাকি? হ্যাঁ, আজকে সজল শুধু দেখবো। আর অলরেডি আমাদের মুড়ি চলে আসছে, আমাদের জ্যাক মুড়ি নিয়ে আসছে, দেখাইতেছে আপনাদেরকে। ফ্রেন্ডস এখানে দেখতে পাইতেছেন মুড়ি নিয়ে এসে পড়ছে। এ কাঠ কই? এ হাম্বা কাঠ কই রে গরু? তো ফ্রেন্ডস এখানে দেখতে পাইতেছেন সজলে অলরেডি মুড়ি খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল। এই মুড়িটা অনেক ভাল লাগে, এই জন্য আমরা খাই। আপনারা হয়তো দেখছেন এই মুড়িটা তেল তুল দিয়ে বানায় আর কি।
দিছি আমি তোর লইয়া।
হ্যাঁ কি দিছ?
না না খালি দিয়া দে বললাম। ঠিক আছে দে। কে রুটি খাও সিয়াম।
হ্যাঁ ক্যালোরি।
চলো দে। মজা লাগে মাইকে কই আছে।
তো ফ্রেন্ডস আমরা নাগরিয়াকান্দি আছি, আর এখানে দেখতে পাচ্ছেন নদী। আজকে নদী খুব শান্ত, খুব শান্ত লাগতেছে। আর সূর্যটা আছে এখানে। আর এখানে প্রচুর মাছ, এই যে নিচে দেখতে পাইতেছেন, এই যে কত মাছ দেখছেন, এগুলো হচ্ছে মাছ। কোন সময় থেকে মাছ দেখতেছি আমরা, মুড়ি মিশাইতে হইব। তো ফ্রেন্ডস মুড়ি খাইতেছি, ঠিক আছে? আপনারা সিনেম্যাটিক দেখেন, ঠিক আছে? মুড়ি টুড়ি খাইয়া তারপরে কথা হইব। আর বেশিক্ষণ এখানে থাকবো না, চলে যাবো একটু পরে। Welcome back. So friends, ভিডিওতে ব্যাক করে ফেললাম। তো আমরা নাগরিয়াকান্দি থেকে চলে আসছি একদম পাম্পে। তো পাম্প থেকে তেল নিয়ে এখন আমরা চলে যেতেছি বাড়ির দিকে, ঠিক আছে? তো এখন ব্লগটা প্রায় শেষের দিকে। তো ফ্রেন্ডস আশা করছি আপনাদের ব্লগটা ভালো লাগবে। আর যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এন্ড বেল বাটনটা অন করে দিবেন, যেন নেক্সট ভিডিও নোটিফিকেশন আপনার কাছে খুব শীঘ্রই পৌঁছে যায়। এন্ড অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন এন্ড লাইক কমেন্ট করে দিবেন, ঠিক আছে? আর কমেন্ট করে জানাইবেন যে কেমন লাগছে আপনাদের কাছে ব্লগটা। সো ফ্রেন্ডস, খোদা হাফেজ, গুড বাই, টাটা।